নমস্কার বন্ধুরা, সবাই ভালোবাসা, আমরা ভালোই আছি, তোমরা কেমন আছো? আমি এখান থেকে দেখতে পাচ্ছি তোমরা ভালোই আছো, ভালো থাকো, আমাদের ভালো ভালো কমেন্ট করো, পড়লে আমাদের খুব ভালো লাগে, ওই জন্য আরো বেশি বেশি করে আমাদের ভিডিও বানাতে মনে হয়। তোমরা বাড়ির থেকে আমাদের যে কত গাল দাও সেটা তোমরাই জানো, আমরা তো শুনতে পাই না, খালি আমরা হাসি মজা কি করি তোমাদের নিয়ে।
আমি গাল খাই না, আমার মনে হয় আমার মা গাল খায়, কারণ আমার মা কিপটা শাশুড়ি তো। তোমরা অনেকে জানতে চেয়েছো যে আমি শ্বশুর বাড়িতে থাকি না কেন। এটা বলাই স্বাভাবিক, কারণ সবার মনে এটা হবে যে বিয়ে হয়ে গেছে অথচ শ্বশুর বাড়িতে কেন থাকে না। বললে তো অনেক কিছুই বলা যাবে, কিন্তু কি আর বলবো শ্বশুর বাড়ির কথা, কারণ বর তো আমার সঙ্গেই থাকে। তো সর্বমোট যেন যে আমাদের বিপদে কেউ আমাদেরকে দেখেনি। আমি তো বলেছিলাম ব্লগে সবকিছু, বাবার মৃত্যুর ঘটনা। তারপরে যখন আমার মামার বাড়িতে থাকতে ধরলাম, তারপরে আমার বরের সঙ্গে আমাদের পরিচয় হয়। তারপরে তো যেভাবে হোক বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর শাশুড়িরা আমাদের বলতে মাকে তো বাঁচতই না, মায়ের কথা বাদই দাও, মানে মা যে কোনো একটা মানুষ সেটা কেউ মনেই করে না, আর আমাকেও ভালোবাসতো না। আমার শাশুড়ি আগে থেকে বলেছিল যে ওকে মেনে নেব না। বাড়িতে দুই মা বেটার কি ফাইট হয়েছিল আমরা জানি না, মানে আমাদের হ্যাঁ সেই সূত্রে দেখাশোনা করে বিয়ে না, প্রেম করে বিয়ে। প্রেম একটু একটু দেখাশোনা সব মিলিয়ে আর কি। কেন প্রেম বললাম একটু, কারণ আমার মাকে আমি সব কথা বলি, জানা পরিচয় হওয়ার পরে আমি সব কথা মাকে বলেছিলাম, সেই জন্য প্রেমটা আর প্রেম থাকলো না, দেখাশোনাও হলো প্রেমও হলো। কিন্তু ওর বাড়িতে কি সমস্যা হচ্ছিল ওগুলো কিন্তু আমাদের কেউ বলেনি। বাড়িতে কিভাবে মানুষকে মানিয়ে নিয়েছে ও জানে। তখন তারপরে তো বিয়ে হয়ে গেল। আমরা আমার মা বারবার ওদের বাড়িতে যেতে চেয়েছিল, কিন্তু বলেছে যে যেতে হবে না, আমি সবকিছু ঠিকঠাক করে নেবো। তো তারপরে তো বিয়ে হওয়ার পরে আমার শ্বশুর মোটামুটি যা ছিল ছিল, ওই সবাই একই। আর তবুও মানে অতটা খ্যাচ খ্যাচ করে না আমার শ্বশুর, ঠিকঠাকই ছিল, যে থাকলে থাকুক না থাকলে না থাকুক, অতটা যে থাকলে গাল দিতে হবে না থাকলে কিছু বলতে হবে ওরকম কিছু না। একসাথে যদি কোনো কিছু ভুল করেছি তো বকেছে, আর যদি ভুল না করি তো বকেনি। আর আমার শাশুড়ি সবসময় মানে খোটা মোটা হেনা তেনা এগুলো দিতে থাকে, তার জন্য আমি থাকি না, থাকতে আমার ভালো লাগে না। তার কারণও আমি জানি, কারণ আমার মা দান ধান দিতে পারেনি। মা কিন্তু আগে বলেছিল যে আমরা কিছু দিতে পারবো না, ওইটা ওরা ভেবেছিল হয়তো যে আগে তো মানুষ বলে যে কিছু দিতে পারবো না, পরে কিছু না কিছু দেয়। কিন্তু আমরা আমাদের যে টাকা উঠে গেছে, আমরা অ্যালকেমিস্ট করেছিলাম, ওই জমি জমা বিক্রি করে সব টাকাগুলো দিয়ে অ্যালকেমিস্ট নামে একটা সংস্থা আছে ওখানে করেছিলাম। আমার মায়ের মামা, মামা শ্বশুর নিজের ওইটা করিয়ে দিয়েছিল যে করো বৌমা, কিচ্ছু হবে না, কোম্পানি উঠবে না। আমাদের যা কিছু জমি ছিল ওই পৌনে তিন বিঘা জমি বিক্রি করে আমরা ওই এক লাখ সত্তর হাজার টাকা হয়েছিল, ওই টাকাটা আমরা অ্যালকেমিস্ট করেছিলাম। তো বিয়ের মানে যখন আমাদের পরিচয় হয় তখন ওঠেনি কিন্তু কোম্পানিটা, তারপরে যখন বিয়ে হবে তার কিছুদিন আগে কোম্পানিটা উঠে যায়। সেজন্য আমার মা আগে বলে দিয়েছিল। সেটা ওই বাড়িতে কতটা সত্যি বলেছে জানি না। রেজিস্ট্রি হয়েছিল তখন আমার মা নিমন্ত্রণ করেছিল আমার শাশুড়িকে, বলেছিল আমি যাব, কিন্তু আসেনি।
তাতেও আমরা বুঝতে পারিনি কি ব্যাপার। আর বারবার করে আমার বর বলে যে যেতে হবে না, হয়তো বাড়িতে প্রবলেম ছিল, বুঝতে পারছিল যে আসলে হয়তো বুঝতে পেরে যাবে আমার মায়েদের মনোভাব, ওই জন্য যেতে দেয়নি। আর অনেক মানুষদের বলার ছিল যে ওখানে ওখানে জানি আমার মা বিয়ে না দেয়, মানে ভাঙানোর চেষ্টা করছিল ওর মা। তো যাই হোক, তবুও তো ভাঙেনি, বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরেও ওই একই ব্যবহার থেকে গেছে থেকে গেছে। প্রত্যেক দিন ওই কোনো কিছু নিয়ে খোটা দান ধান হয় না, যে কিচির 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 একটা ভাব। কিন্তু এমনটাও বেশি কিছু না যে থাকতে পারবো না এরকম না, যে যেটা সত্যি কথা বলার আমি সেটাই বলবো, মিথ্যে কথা কারণ আমি বলবো না। যে আমাকে মারধর করে, অত্যাচার করে, হয়তো চেষ্টা করে, কিন্তু আমার বর কিন্তু আমার দিকেই মানে কথা শোনে ভালো। যে যদি কোনো কিছু বলে দেয় যে মিথ্যে মিথ্যে বানিয়ে বললো, সঙ্গে সঙ্গে এসে যে মারবে এরকম না, এসে যাচাই করলো বাস হলো না, চুপচাপ এরকম। আর আমিও কিছু কথা চেপে রেখে দেই যে বলবো না। তখন আমার মা ছিল আমার মামাদের বাড়িতে, বললাম যে মামাদের বাড়িতে আমরা ছিলাম, সে মামার বাড়িতে ছিল। তখন আমি যে চলে আসবো সেই জায়গাটাও আমাদের ছিল না যে ওখানে ওরকম করে আসা যায় মানুষের বাড়িতে। আমার আসার ইচ্ছা ছিল যে এরকম সমস্যা হচ্ছে থাকবো না, তার জন্য আসতেও পারিনি। তারপর যখন দেখছি যে না পরিস্থিতি আরো জটিল হয়ে যাচ্ছে, এখানে থাকা সম্ভব নয়। তারপর আমার মা গেলে মানুষের কাছে পরিচয় দেয় না, কাউকে বলে না, সব সময় মানে একটা দূর দূর ভাব। সেই থেকে আমরা বলছি যে আমরা থাকবো না। আর এটা আরো চরম পরিস্থিতির সিদ্ধান্ত নিয়েছি কখন, যখন ওই যে লকডাউন পড়লো না, তখন ওই লকডাউনের মধ্যে আমার মা বাড়িতে একা থাকতো, আর আমার দিদা তখন আমার মাসির বাড়িতে ছিল। ওই একদম জটিল পরিস্থিতি যখন শুরু হলো, যে চারিদিকে রই রই শুরু হয়ে গেছে, যে লোক মারা যাচ্ছে, করোনা হচ্ছে, ও তখন আমার মার একদম হার্টবিট খুব বেড়ে গেছিল। আর আমি তো বারবার করে বলছি আমার মায়ের মানে হৃদরোগ আছে, কোনো কিছু একটু যদি শোনে তাহলে ধকধক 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 করে, নিজেই অস্থির হয়ে যায়, শরীরটা দুর্বল হয়ে যায়, মানে কেউ এসে মাকে সেবা করো। মানে এমনকি আমার মায়ের অসুখ যদি ভালো থাকবে, যদি মনে করো হাসি খুশি থাকতে হবে সবাইকে। যদি গ্রামের কারো কিছু হয়, ধরুন যে একটা বুড়ো মানুষ মরেছে, কিচ্ছু হয়নি, মরতে পারে, বুড়ো মানুষ তো মরবেই, জানে, কিন্তু তবুও ধকধক ধকধক করবে। কেউ যদি কান্না করে মা অস্থির হয়ে যাবে, এরকম অসুখ। তো তখন ওই করোনার সময় জটিল পরিস্থিতি হয়ে গেছিল, মায়ের ভাল লাগছিল না। তখন আমি আবার এখানে এসেছিলাম, ওই বাড়িটা তখন আমরা করতেছিলাম, যখন এই বাড়িটা করছি সেই বাড়িটা। আর তার আগে আমি মাকে বলেছিলাম যে মা এখানে থাকা সম্ভব হবে না, তুমি একটা জায়গা কেনার ব্যবস্থা করো, আমরা দু মা বেটি একসঙ্গে থাকবো, আমি এখানে থাকবো না। তো জায়গা মা আগেই কিনেছিল, আর ওই করোনার মধ্যে তার বাড়ি করা কেবল হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, কিংবা কিছু একটু বাকি আছে, করছি থাকছি এরকম, এই হবে হয়তো হয়ে গেছে, আমরা আছি।
না, হয়ে গেছিল বাড়ি করা, তার আগে বছরে হয়ে গেছে।
তখন আমার মার একবারে খুব হার্টবিট বেড়ে গেল। আমার বর তখন বাড়িতে ছিল, ও তখন ফোন করলে বললো যে এভাবে থাকতে হবে না, তোমরা আমাদের বাড়িতে চলে এসো। আর আমরা তো জানি যে ভালোবাসে না। তখন আমি বললাম যে না, তোমার মা বাবা রাগ করবে, আমি যাব না।
তখন বললো কি যে না, রাগ করবে না। আর আমাদের বাড়িতে তো ঘুমটি বের হওয়া যায় না, আর আমার মা ভয়েতে আমাকেও বের হতে দিচ্ছে না, মাও বের হচ্ছে না, যে বাইরে বের হলেই নাকি জীবাণু এসে ধরবে, করোনা হবে এরকম। আর আমার মায়ের অসুখ দেখে মা জানি নিশ্চিন্তে থাকে, আরামে থাকে, জানি হার্টবিটটা একটু ভালো থাকে, এই জন্য আর আমিও বের হচ্ছি না যে মা শান্তিতে থাক। তখন ওই বললো কি ওভাবে আর বাড়ির ভিতর বন্দি কি থাকা যায়, আর আমাদের বাড়িটা বড়, ওদের বাড়ি অনেক বড়, স্কুলের মতো বড়, তো তাহলে তোমরা এখানে এসে থাকো, একসঙ্গে থাকলে ভালো লাগবে। আমি মা বাবাকে বলেছি, তখন বলে তো আমাদেরকে নিয়ে গেল পুলিশকে বলে, রাস্তা একদম ফাঁকা, পুরো কোনো গাড়ি ঘোড়া নেই, ওভাবে তো চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা ওখানে পনেরো দিন ছিলাম, যে পনেরো দিন চলে গেলাম আর সঙ্গে সঙ্গে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল। পনেরো দিনের জন্য বললো যে আর কোনো বাস টাস যাবে না। তারপরেও তো এক দেড় মাস বুঝি ছিল, তাই না, যা কিছু লাগে। আমরা যখন শহরকুড়িতে ছিলাম আমাদের বাড়ি ঘর সব ছিল, আমাদের কিন্তু মানুষের কাজ করতে হয়নি, সেভাবে হয়নি মোটামুটি, মানে যদি করতে চাই যে করলাম, ওটা স্বাদের লোভে বলে যে একটু টাকা হবে এই হিসাব। আর যখন মামা বাড়িতে চলে এলাম তখন মানে সংসার চলে না, না করলে হবেই না। আমি পড়াশোনা করি, ওই সতেরোশো টাকা করে আমরা পেতাম, ওই টাকা দিয়ে চলে না পড়াশোনা, গাড়ি ভাড়া। তখন আমার মা কিন্তু মানুষের কাজ করতো পেটের দায়ে। আর তারপরে আমরা এখানেও যখন আমার বর এলো, ওই সিভিকের ন হাজার টাকা বেতন দিয়ে চলছে না, তখন আমরাও এক এক দেড় বছর মতো আমিও করেছিলাম কাজ, মানুষের এই যে মাঠে ধান লাগানো, তারপরে ধান বাড়িতে ঘাস হয় ওগুলো নিলানো, পাট গাছ পরিষ্কার করা, মানে এক দেড় বছর যা যা ওই সিজনে ছিল পাট ছেলা মানুষের টাকা দিয়ে সবকিছু করেছিলাম। তারপর আমার বর বলছে যে আমাদের তো ফ্যামিলিটা একটু অন্যরকম, এরকম যদি কাজ টাজ করলে আমার মান সম্মান যাচ্ছে, তার কেন দরকার নেই, এই সিভিক দিয়ে যা হচ্ছে এইভাবে কষ্ট মষ্ট করে খাওয়া যাক, তোমরা আর মাঠে কাজ করো না, অন্য কিছু করার চেষ্টা করো। তারপরে কি করব, অনলাইনে একটা দোকানে আমার কাছে খোঁজ এসেছিল, আমাদের গ্রামের একটা মামা বলেছিল যে কাজের একটা লোক ফাঁকা আছে, করবি নাকি। তো কম্পিউটার চালানো, আমি আবার কম্পিউটার একটু একটু জানি, কিন্তু এখন মনে নেই, তখনও মনে ছিল না, স্কুলের ব্যাপার একটু একটু করে জানতাম, দেখে দিলে পারবো। তখন আমি গিয়ে দোকানটাতে বললাম অনলাইনে সবকিছু ওই যে কাজ হয় না, ওই যে বলে না তথ্য মিত্র কেন্দ্র, ওখানে সবকিছু যোগাযোগ করতে হয়, ভোটার কার্ড, আধার কার্ড, এইগুলো সব কাজ। তখন গিয়ে বললাম লোকটাকে, ওই লোকটা তপনেই বাড়ি, ওর নাম আমি বলবো না, কারণ আমি বলতে চাই না ওরকম দুষ্টু লোকের নাম, আমি চাই না যে মানুষের কাছে খারাপ হোক মানুষ, আমাকে বলেছে বলেছে। তো ওখানে গিয়েছিলাম অনলাইন দোকানে, বললাম যে আমি করব, আমি কিন্তু জানি না, দেখে দিলে পারবো। তখন সবকিছু কাজে কিন্তু এক সাইড মানুষ জানলে আর এক সাইড জানে না। ওই অনলাইনের কাজকে আমি কোনোদিন করেছি যে জানবো? তখন বললো যে ঠিক আছে তুমি করো, আমরা দেখে দেবো। তখন কয়েকদিন করলাম, ভালো পারতাম না, এক দেড় মাস মোটামুটি হয়ে গেল, কিছু কিছু শিখতে শুরু করে দিয়েছি। মনে করো যে পরের মাস থেকে হ্যাঁ ঠিকঠাক বেতন পাবো। বলেছিল যে কাজ করতে পারলে পাঁচ হাজার টাকা করে বেতন দেবো। তো আমি ভাবলাম যে পাঁচ হাজার টাকা করে পেলে আমাদের অনেক হয়ে যাবে, ওই পাঁচ হাজার টাকা আর এদিকে নয় হাজার সব মিলে আমাদের সংসারটা ভালোই চলবে। তখন আমি হ্যাঁ বলে দিলাম। তখন দেড় মাস পরে যাওয়ার পরে যখন বেশি কাজ একটু শিখতে শুরু করে দিয়েছি, ওই লোকটা হয়তো বুঝতে পেরেছে, মালিকটা মালিকটা আমার মানে জেঠুর বয়সী হবে, আমার বাবার থেকেও অনেকটা বড় হবে। তখন বেতন আসার টাইমে মানে এক দেড় মাস খেটেছি, কিছু না কিছু তো দিতে হবে, বুঝতে পেরেছে। তখন বলছে যে আমার সঙ্গে প্রেম করতে হবে, তাহলে তোমাকে মাস গেলে ঠিকঠাক টাকা দেবো, আর না হলে কাজ করে এখানে কোনো মূল্য পাওয়া যাবে না। তখন তো আমার মন খুবই খারাপ হয়ে গেল। ওই দিন চলে এলাম, বাড়িতে এসে বললাম আর গেলাম না। আমাকে আর কেউ যেতেও বলেনি, আমার বাড়ির মানুষ কেউ খারাপ না, আমার মাও খারাপ না, আমার বড় খারাপ না যে বলবে যে তাও যাও। তখন আর যাওয়া হলো না। তখন দেখলাম যে বাইরের জগৎটা খুবই খারাপ, কি আর করা যাবে, মানে পরিস্থিতি আরো জটিল হয়ে যাচ্ছে, টাকা খুবই কম, আর আমার মায়ের হার্টের অসুখ, আর অনেক অসুখ আছে আমার মার। মানে আমার মায়ের যে বাথরুম করতে আড়াই থেকে তিন মিনিট সময় লাগে। আমার ভাই হয়েছিল তখন অপারেশন করেছিল, সিজার করেছিল, তারপরে কি যে হয়ে গেছে নাড়িটা, গরিব মানুষ সেই হিসেবে চিকিৎসাও করতে পারেনি। তারপর প্রথম প্রথম তখন পেচ্ছাপ পড়ে যেত, তারপর চিকিৎসা করার পরে দেরি হয়ে গেল। সেই পনেরো বছর ধরে একই রকম চলছে, পনেরো কুড়ি মনে হয় হয়ে যাবে এরকম, ওই তিন মিনিট ধরে পেচ্ছাপ হয়, অনেক দেরিতে হয়, তো চলছে এখনো পর্যন্ত ওই অবস্থায় আছে, এখনো আমরা চিকিৎসা করতে পারিনি। তো মনে করো গ্যাস তো বারো মাস আছে, খাওয়া খেতে পারে না, আর তার উপর আবার এই হার্টের সমস্যা, বাবা মারা গেছে, টাকা পয়সা সব উঠে গেল, এইসব নানান কারণে মানে হার্টের সমস্যা আমার মার। অন্যান্য অসুখ যাক থাক, কিন্তু হার্টেরটা এতটা জটিল যে চিকিৎসা না করলে ধকধক ধকধকটা খুব বেড়ে যায়। তো এমন পরিস্থিতি আমাদের ছিল, আমরা সেই চিকিৎসাটাও করতে পারিনি। তারপরে আমার বর যখন এখানে এসে থাকতে শুরু করলো, তারপর থেকে ওই দিয়েছে প্রত্যেক মাসে দুইবার করে ওষুধ আনতে হয়, এখনো আনে, পনেরো দিন পর পর পাঁচশো ছশো টাকা করে লাগে, দুশো টাকা মতো, এই একশো টাকা মতো একজনের গাড়ি ভাড়া লাগে, সত্তর টাকা না আশি টাকা, আশি টাকা লাগে গাড়ি ভাড়া, টোটো ভাড়া আর গাড়ি ভাড়া ওই ডাক্তারের কাছে যেতে। আর ডাক্তার ওষুধ দেয় সাড়ে চারশো, চারশো, পাঁচশো এরকম পনেরো দিন অন্তর অন্তর লাগে। তো তারপর বসে থেকে কি করব, নানানটা ভাবা চিন্তা করার পর দেখলাম যে তাহলে ইউটিউবটা করা যাক। আমার বর এগুলো মোটামুটি মোবাইলের কাজ ভালোই পারে, সেই সূত্রে তখন বাড়িতে আলোচনা করার পর বললাম যে তুমি কি করবা, তখন বললো কি যে হ্যাঁ করব। তারপর থেকে তো আমরা এই তো ইউটিউবে কাজ করি, তারপর তো চলে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে অনেক হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
আর মুসলিম বন্ধুদের অনেক অনেক নমস্কার।